ওকে, তো প্রত্যেককে আবারও একবার welcome. বিপ্লব, খায়রুন্নেসা, হেমন্ত, সন্দীপ, প্রত্যেককে welcome. হ্যাঁ, এক্স্যাক্টলি my dear, আমি আমার বাড়ির সামনে মুকুটমণিপুরের ছবি দিয়ে তোমাদের শুরু করেছি ড্যাম। ওকে, এটাও একটা ড্যাম, তাই তো? তো তোমাদের জন্য আজকের কমেন্ট সেকশনের হোমওয়ার্ক হলো যে এই ড্যামটা বলো কোন কোন নদী নিয়ে রয়েছে। এটা ভাই বলে দেব না আমি, প্রশ্নের উত্তর হবে কি তোমরা আমাকে কমেন্ট সেকশন জানাবে ক্লাসের পরে। ওকে, তো শুরু করছি আজকের সুপার সুপার প্রশ্নগুলো দিয়ে আমাদের সেশন আজকের। তো প্রথমেই জানাই প্রত্যেককে welcome BM academy YouTube চ্যানেলে। আমি বিশ্বজিৎ মহান্তি রয়েছি তোমাদের সাথে রেগুলার 10:15 PM এর ক্লাস নিয়ে। এবং যারা বিএম একাডেমিকে সাবস্ক্রাইব করনি তারা ক্লাসের কন্টেন্টগুলো দেখো, তারপর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আমি নয় তুমি বলবে দাদা সাবস্ক্রাইব করবো, এবং ক্লাসের ভদ্রলোকদেরকেও নিয়ে আসবো তোমাদের যারা চ্যানেলে। ওকে, প্রত্যেকে সেশনকে শেয়ার করো প্রচুর পরিমাণে এবং চ্যানেলটি নিজেও সাবস্ক্রাইব করো, তবে ক্লাস করার পর, তার আগে নয়। এবং সেশন প্রত্যেকে লাইক করো my dear, ভালো লাগলে, তার আগে নয় my dear এখানেও। ওকে, চলো ফাইন। তো আজকের প্রথম প্রশ্ন হলো, নিচের কোন বাঁধটিকে কর্ণাটকে বলো অবস্থিত রয়েছে? তুঙ্গভদ্রা বাঁধ, গান্ধীসাগর বাঁধ, শ্রীশৈলাম বাঁধ নাকি মুল্লাই পেরিয়ার বাঁধ? Which of the following dam is located at Karnataka? বলো উত্তর কি হবে? কর্ণাটকায় বলো কোন ড্যামটি দেখা যায়, তার নাম কি? আমি এখানে কোনো উত্তর ভাই নেব না, প্রত্যেকে আমাকে জানাবে my dear এখানে কমেন্ট সেকশনে। বলো কি হবে? প্রশ্ন হলো, Saiful good evening my dear, good evening, শুভ সন্ধ্যা প্রত্যেককে। Which of the following dam located at in Karnataka? বলো Tungabhadra dam, Gandhisagar dam, Srisailam dam, বলো মুল্লাই পেরিয়ার ড্যাম। দেখো যার অ্যান্সার হবে এখানে তার ছবিও দেওয়া রয়েছে। ওকে, প্রত্যেকে বলছো ভাই কি? প্রত্যেকে বলছো যারা দেখো অনেকেই অপশান এ বলছো, অনেকেই অপশান বি বলছো, সন্দীপ, খায়রুন্নেসা, হেমন্ত, প্রত্যেকে দেখো জায়গাটা আমি ক্লিয়ার করে দিই। ওকে my dear, প্রত্যেকের জায়গাটা ভাই আমি ক্লিয়ার করে দিই, এটা আমার রেসপন্সিবিলিটি ক্লিয়ার করে দেওয়া, তাই তো বলছো নাকি? চলো দেখো বলছি ব্রাদার। তো ভাই উত্তর বলো কি হবে উত্তর এখানে? উত্তর হবে অপশন ভাই কি হবে উত্তর এখানে? উত্তর হবে option A, Tungabhadra dam, right option এখানে। মানে তুঙ্গভদ্রা ড্যাম হচ্ছে আমাদের কোথায় রয়েছে? রয়েছে আমাদের কর্ণাটকাতে। Okay okay my dear. Gandhisagar dam বলো ভাই কোথায় আছে? রয়েছে ইউপিতে রয়েছে। কোথায় আছে? ইউপিতে রয়েছে। নদীর নাম কি? নদীর নাম চম্বল নদী। নদীর নাম কি বললাম? চম্বল, নদীর নাম Chambal. Okay my dear. Srisailam বাঁধ বলো ভাই কোথায় রয়েছে? বলো কি হবে? শ্রীশৈলাম বাঁধ বলো ভাই কোথায় রয়েছে? বলো উত্তর কি হবে? ফার্স্ট বলো ভাই কি হবে উত্তর এখানে? শ্রীশৈলাম বাঁধ বলো ভাই কোথায় রয়েছে?
বলো কি হবে? এবং ভাই মুল্লাই পেরিয়াম ড্যাম বলো কোথায় আছে ভাই? কেরালাতে আছে। নদীর নাম কি? কেরালাতে ভাই আছে মুল্লাই পেরিয়াম ড্যাম। চলো আমরা দেখছি ব্রাদার যে আমরা তো দেখে নিই কয়েকটা ড্যামের প্রশ্ন তো দেখে নিই আমরা এখানে। তো দেখো আল্লামাট্টি ড্যাম রয়েছে ভাই কৃষ্ণা নদীর উপর, ভদ্রা ড্যাম রয়েছে ভদ্রা নদীর উপর, হেমাবতী ড্যাম রয়েছে হেমাবতী নদীর উপর, লক্ষ্য ড্যাম লক্ষ্য রিভারের উপর রয়েছে। এবং দেখো ভাই লিঙ্গানা মাক্কি ড্যাম রয়েছে সারাবতী রিভারের উপর, এবং মাল্লাপ্রভা ড্যাম রয়েছে মাল্লাপ্রভা রিভারের উপর, সুপা ড্যাম রয়েছে কালিন্দি ড্যামের রিভারের উপর। ওকে, তুঙ্গভদ্রা বাঁধ কর্ণাটকের তুঙ্গভদ্রা নদীর উপর নির্মিত। শ্রীশৈলম বাঁধ অন্ধ্রপ্রদেশে অবস্থিত my dear. ওকে, তাহলে আমরা কি পেলাম এখানে? এটা হচ্ছে রয়েছে অন্ধ্রপ্রদেশে। ওকে, এটা রয়েছে অন্ধ্রপ্রদেশে। প্রত্যেকের কাছে ক্লিয়ার জায়গাগুলো ভাই বলো হ্যাঁ কি না? সুন্দর সুন্দর করে সেশনগুলো নেওয়া ব্রাদার তোমাদের জন্য। প্রত্যেকে প্লিজ my dear একটু সেশন করো, একটু কমেন্ট করো, প্রত্যেকে প্রত্যেকের কাছে বলো ক্লিয়ার কি না। প্রত্যেকের ভাই ক্লাসগুলো করতে কেমন লাগছে এটাও জানিও my dear, প্রত্যেকের কাছে জিনিসগুলো ক্লিয়ার কি ক্লিয়ার নয় বলো। আজ আমি প্রথম লাইভ ক্লাস করছি, বাট প্রতিদিন অফ ক্লাস দেখি, আপনার ক্লাস খুব ভালো লাগে, thank you sir. Andhra Pradesh. Okay my dear, very good, very good ভাই। ওকে চলো ফাইন। বলো ভাই কি বলছো বলো, বলো my dear, any problem any comment brother, বলো কি বলছো। গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। তো কি পেলাম? শ্রীশৈলম বাঁধ রয়েছে অন্ধ্রপ্রদেশে, এবং ভাই গান্ধীসাগর বাঁধ রয়েছে এমপিতে রয়েছে, এবং এমপিতে বলতে পারি, এবং ভাই মুল্লাই পেরিয়াম ড্যাম রয়েছে কেরালাতে। ওকে my dear, চলে যাবো আমরা নেক্সট প্রশ্নে। ওকে চলে যাবো আমরা নেক্সট প্রশ্নে। Thank you Babu, thank you মানিক ভাই। মাতাটিলা বাঁধ বলো কোন নদীর উপর রয়েছে, তার নাম কি? মাতাটিলা বাঁধ বলো ভাই কোন নদীর উপর রয়েছে, তার নাম কি? On the which river Matatila dam বলো বিল্ড। এটা হলো মাতাটিলা ড্যাম my dear, যেটা বলো নদীর নাম কি হবে উত্তর এখানে? Thank you Manik Babu, thank you my dear, thank you everyone. Tamanna welcome madam ji, welcome Tamanna Khatun, welcome my dear. Okay, তো প্রত্যেকে সেশনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং সেশনটি প্রত্যেকে প্রচুর পরিমাণে লাইক করো my dear. বলো তোর কি হবে? মাতাটিলা ড্যাম বলো ভাই কোথায় রয়েছে? বেতোয়ার রিভারে রয়েছে, একদম কারেক্ট ভাই, বেতোয়ার রিভারে রয়েছে। ভেরি গুড, প্রত্যেকে very good my dear. Betwa river যারা বলছো, দেবাশিস, সন্দীপ, হেমন্ত, মানিক, প্রত্যেকে ভেরি গুড ভাই। এবার তোমরা আমাকে বলো বেতোয়ার রিভার যেটা বললাম তোমাকে আমি, বলো এটা ভাই কোন রাজ্যে রয়েছে? বলো ভাই রাজ্যের নাম কি হবে এখানে? রাজ্যের নাম বলো ভাই কি হবে? প্রত্যেকে ফার্স্ট বলো কি হবে রাজ্যের নাম। দেখো বেতোয়া রিভার মাতাটিলা বাঁধ রয়েছে, এটা বল রাজ্যের নাম ভাই কি হবে? রাজ্যের নাম হবে ইউপি। ওকে, রাজ্যের নাম হলো ইউপি my dear. ওকে, এবং তোমরা আমাকে এটাও বলো মাতাটিলা ড্যাম বলো ভাই কবে নির্মাণ হয়েছিল, বলো উত্তর কি হবে এখানে? প্রত্যেকে বলো ভাই কবে নির্মিত হয়েছিল? 1958-এ নির্মিত হয়েছিল। এনি কোশ্চেন ব্রাদার এখান থেকে? আর নদীর নাম কি বললাম? বেতোয়া নদীর উপর রয়েছে মাতাটিলা ড্যাম, প্রত্যেকে জানো তোমরা এটা। ওকে, আর এনি প্রশ্ন ব্রাদার এখানে? আর প্রশ্নের কিছু কায়রি আমার কাছে জানা নেই, থাকলে বলে দেবো নিশ্চয়ই। আচ্ছা, দেওয়া রয়েছে দেখো ভাই, এই হলো মাতাটিলা ড্যাম বলতে পারি আমরা। মাতাটিলা ড্যাম রয়েছে ইউপিতে রয়েছে, ললিতপুর জেলায় রয়েছে। 1958-এ মাতাটিলা ড্যাম নির্মিত হয়েছিল, বেতোয়া নদীর উপর মাতাটিলা ড্যাম রয়েছে। গোবিন্দ বল্লভ পান্ত সাগর ড্যাম, গোবিন্দ বল্লভ পান্ত সাগর ড্যাম বা রিহার ড্যাম যেটাকে বলা হয়, এটা রয়েছে রিহান নদীর উপর। ওকে, পরিচা ড্যাম রয়েছে বেতোয়া রিভারের উপর ভাই। রোহিণী ড্যাম রয়েছে আমাদের ডিউরিং এত ভাই রোহিণী রিভারের উপর রয়েছে। ওকে, চলে গেলাম নেক্সট প্রশ্নে my dear. নিচের কোনটি বলো ভারতের সব থেকে উঁচু বাঁধ, তার নাম কি? নিচের বলো সব থেকে উঁচু বাঁধ ভারতের মধ্যে কোনটি, তার নাম কি? এখানে প্রত্যেকে কমেন্ট করে ফার্স্ট আমাকে জানাও উত্তর কি হবে এখানে। বলো ভাই উত্তর কি হবে? প্রত্যেকে বলো ভাই উত্তর কি হবে এখানে, প্রত্যেকে কমেন্ট করে জানাও my dear উত্তর কি হবে এখানে। প্রত্যেকে বলো ভাই ফার্স্ট উত্তর কি হবে এখানে। নিচের বলো কোন বাঁধটি ভারতের সবথেকে উঁচু বাঁধ, তার নাম কি? ভাকরা, কোয়েনা, পঙ্ক নাকি তেহরি? বল উত্তর কি হবে এখানে? ইয়েস ভাই, উঁচুতম বাঁধ হলো রয়েছে কে? রয়েছে তেহরি। এক্স্যাক্টলি my dear, Tehri বাঁধ বলতে পারি উঁচু বাঁধ। বলো ভাই এটা রয়েছে কোন জায়গায়? রয়েছে উত্তরাখণ্ডে। রয়েছে কোথায়? রয়েছে উত্তরাখণ্ডে। ভাগীরথী উত্তরাখণ্ডে। এক্স্যাক্টলি my dear, উত্তরাখণ্ডে রয়েছে, একদম correct, very good my dear, very good প্রত্যেকে, সাবাস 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 my dear. জামামুল উত্তর হবে অপশন এ নয়, উত্তর হবে option D my dear. Bhakra Nangal dam হবে না এটা। ভাকরা নাঙ্গাল ড্যাম বলবো উঁচু ড্যাম নয়, সবথেকে বলতে পারো গভীরতম বাঁধ বলতে পারো, ঠিক আছে? বা এটা হচ্ছে মানে ডিপেস্ট, ডিপ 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 বলতে পারো। চলে গেলাম আমরা নেক্সট কনক্লুশনে, দেখো কি বলছে। এটির উচ্চতা 261 মিটার, দৈর্ঘ্য এত মিটার এবং এটি ভারতের সর্বোচ্চ বাঁধ। এটি বিশ্বের চারতম উচ্চতম বাঁধ। ভাই বিশ্বের কি বললাম? বিশ্বের, এটা ভাই বিশ্বের হবে 8তম বাঁধ, 8তম বিশ্বের বাঁধ এটা। উত্তরাখণ্ডের ভাগীরথী নদীর উপর নির্মিত রয়েছে এই বাঁধটি my dear. ওকে মেরে ভাই, চলো ফাইন ফাইন ফাইন, চলে যাব নেক্সট প্রশ্নে আমরা। বলো which state is Bansagar dam বলো লোকেটেড? বানসাগর ড্যাম বলো ভাই লোকেটেড কোথায়? বানসাগর ড্যাম বলো ভাই কোথায় রয়েছে? প্রত্যেকে জানাও ফার্স্ট, বলো উত্তর কি হবে? বানসাগর ড্যাম বলো ভাই কোথায় রয়েছে?
প্রত্যেকে ফার্স্ট আমাকে উত্তর দাও my dear, এখানে প্রত্যেকে বলো উত্তর কী হবে। এবং সেশনটি প্রত্যেকে লাইক করো, যারা সেশনে লাইক করোনি এখনও তারা সেশনটি প্রত্যেকে লাইক করো my dear, এবং প্রত্যেকে বলো উত্তর কী হবে। বানসাগর ড্যাম বলো ভাই কোথায় রয়েছে, বলো এর উত্তর কি আসবে। প্রত্যেকে প্রত্যেকে ফার্স্ট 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 অ্যান্সার দাও my dear, বলো উত্তর কী হবে, বলো কি বলছো। প্রত্যেককে ভাই অ্যান্সার দিয়েছো my dear. Gravity, চলো ভাই দাঁড়াও, কমেন্ট আসছে না কেন গো, বলো কি বলছো ভাই। ইয়েস ইয়েস, চারেরটা বলছো ডি my dear, একদম কারেক্ট ভাই, এমপিতে হবে, একদম কারেক্ট, এমপিতে রয়েছে বানসাগর ড্যাম রয়েছে এমপিতে। ওকে, তো দেখে নেওয়া যাক কয়েকটা ড্যাম, আমাদের রাজ্যের নাম দেখে নিই চলো। ইন্দ্রসাগর ড্যাম রয়েছে কোথায় ব্রাদার? রয়েছে নর্মদা নদীর ওপর। ওকে, গান্ধীসাগর ড্যাম ভাই কোথায় রয়েছে? রয়েছে চাম্বলের ওপর। ওমকারেশ্বর ড্যাম কোথায় রয়েছে? রয়েছে নর্মদার উপর। বানসাগর ড্যাম ভাই রয়েছে সোনের উপর। তাহলে কি পেলাম ভাই বলো উত্তর কি হবে? নদীর নাম কি হবে? নদীর নাম হবে সোন my dear. ওকে, নদীর নাম ভাই কি হলো? সোন নদীর উপর রয়েছে বানসাগর ড্যাম। কোথায় রয়েছে? রয়েছে এমপিতে। প্রত্যেকের কাছে ক্লিয়ার এটা? চলো, বিগমার ড্যাম কোথায় রয়েছে? ওয়েঙ্গানা রয়েছে। এবং রাজঘাট ড্যাম রয়েছে বেতোয়া নদীর উপর। চলো ভেরি গুড প্রত্যেকে। টিকরা ড্যাম রয়েছে স্যাঙ্কের উপর, মাটাডারা ড্যাম রয়েছে বেটোয়ার উপর, পাঁচরিয়া ড্যাম রয়েছে বেটোয়ার উপর। চলো ফাইন my dear, চলে যাবো নেক্সট প্রশ্নে। আচ্ছা, এটা যদি বলো তোমরা শ্লোক হিসাবে মনে রাখতে চাও, শ্লোকও আমি তোমাদের করে দেবো একটা, তো শ্লোক এরপর বাড়ি করবো তোমাদের, আমি তোমাদেরকে পুরো জিনিসটা ডিটেলসে বলে দিই, ঠিক আছে? শ্লোক আমি তারপর করব। যেমন ধরো চোখ বেঁধে কানা করে দিল, ওকে, তবে কি হলো? চোখ বেঁধে কানা করে দিল, ওকে my dear, কি বললাম? বেঁধে, বান্ধবগড় কি করলো? কানা, কি করলো? চোখ বেঁধে কানা করে পানা পুকুরে ফেলে দিল। কি বললাম my dear? চোখ বেঁধে, বেঁধে মানে কি হলো? বান্ধবগড়। কানা মানে কি? কানহা ন্যাশনাল পার্ক। পি মানে কি? পানা মানে কি? Panna national, Panna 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 national park. চোখ বেঁধে কানা করে পানা পুকুরে ফেলে দিল। এই জিনিসগুলো না আমি এরকম তোমাদের ছন্দ বলে দেবো আরও, ঠিক আছে? আগে তোমরা ভাই ক্লিয়ার করে নিই প্রত্যেকটা পার্টকে, আমরা দেন বলে দেবো ছন্দগুলো। ওকে, বানসাগর ড্যাম বলো ভাই নদীর উপর নাম কি হবে? নদীর উপর হবে, অপশান হবে সি my dear, সোন নদীর উপর রয়েছে বানসাগর ড্যাম, হ্যাঁ কি না? চলো fine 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 my dear, প্রত্যেকে ভেরি গুড। তো এই দেখো বানসাগর ড্যাম রয়েছে এখানে, okay my dear, Bansagar dam ভাই রয়েছে এখানে, মির্জাপুর সাতনা প্রত্যেকের ভাই রয়েছে, বানসাগর ড্যাম রয়েছে এখানে, সোন নদীটা রয়েছে এখানে দেখো। ওকে my dear, চলে যাবো নে। বানসাগর সোন নদীটির উপর অবস্থিত, মধ্যপ্রদেশের শালগোলা জেলায় মানে দেউলন্ডে অবস্থিত এটা। 1978-এ দেখো ভাই, 1978-এ এই বাঁধটি নির্মাণ কাজ শুরু হয়েছিল, বাট শেষ হয় 2006 সালে গিয়ে। কি বললাম?
মধ্যপ্রদেশ, ইউপি, বিহারের যৌথ প্রকল্প এই বাঁধটি। কি বললাম my dear? Madhya Pradesh, UP, বিহারের যৌথ প্রকল্প এই বাঁধটি। চলে যাব নেক্সট প্রশ্নে আমরা। রানা প্রতাপ সাগর বাঁধ বলো ড্যাশ নদীর উপর নির্মিত। Rana Pratap Sagar dam is build on the river of, বলো কি হবে? রানা প্রতাপ সাগর ড্যাম হচ্ছে এই ড্যামটি my dear, যেখানে বলো উত্তর কি হবে এখানে? প্রত্যেকে ফার্স্ট আমাকে কমেন্ট করে জানাও ব্রাদার উত্তর কি হবে। রানা প্রতাপ সাগর ড্যাম বলো ব্রাদার উত্তর কি হবে এখানে? তোমাদের জন্য তো আমি কন্টেন্টের রেগুলার মানে আমি ফুলঝোর পরিয়ে দিচ্ছি, তাই না? বাট তোমরা সেই লেভেলে শেয়ার করছো না my dear, তোমরা সেই লেভেলে শেয়ার করছো না। বলো উত্তর কি হবে? বলো ভাই উত্তর কি হবে? ফার্স্ট প্রত্যেকে বলো ভাই উত্তর কি হবে এখানে? হ্যাঁ বলো কি বলছো brother? Yes yes my dear, প্রত্যেকে ভেরি গুড। যারা কমেন্ট করছো প্রত্যেকে কমেন্ট করো, বলো উত্তর কি হবে এখানে? দেখো ভাই, এটি হচ্ছে কি বলতো এখানে? এটি হচ্ছে চম্বল নদীর উপর রয়েছে। চম্বল নদী কোথায় আছে? আছে my dear রাজস্থানে ভাই। কবে হয়েছিল এটা? হয়েছিল 1970-তে। হয়েছিল ভাই কবে? 1970-তে হয়েছিল এই Rana Pratap Sagar dam. Okay my dear, চলো দেখে নেওয়া যাক, চোখ মিলিয়ে নেওয়া যাক ড্যামটা কি বলছে। রানা প্রতাপ সাগর ড্যাম বাঁধটি চম্বল নদীর উপর নির্মিত হয়েছিল, যেটি রাজস্থানের রাজ্যে এত সালে খোলা হয়েছিল। ওকে ভেরি গুড ভাই, চলো very good. Almatti dam is constructed on which river? Almatti dam বলো কোথায় কনস্ট্রাক্টেড করা হয়েছে, তার নাম কি? প্রশ্ন হলো my dear, আজ রিজনিং ক্লাস করাবেন না? হ্যাঁ করাবো রিজনিং ক্লাস ভাই আজকে। আলমাট্টি ড্যাম বলো কোথায় রয়েছে, তার নাম কি এখানে? নর্মদা, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী। প্রশ্ন হলো আলমাট্টি ড্যাম বলো ভাই কোথায় রয়েছে? প্রত্যেকে ফার্স্ট বলো উত্তর কি হবে। Good evening my dear, good evening everyone. প্রত্যেকে ভাই বলো উত্তর কি হবে এখানে? আলমাট্টি ড্যাম বলো ভাই কোথায় রয়েছে, তার নাম কি এখানে? প্রত্যেকে ফার্স্ট বলো উত্তর কি হবে। ইয়েস, প্রত্যেকে ফার্স্ট বলো ভাই উত্তর কি হবে। আলমাট্টি ড্যাম রয়েছে কৃষ্ণা নদীর উপর। ওকে my dear, Krishna নদীর উপর রয়েছে আলমাট্টি ড্যাম। ওকে অ্যান্ড ভাই বলো তোমরা আমাকে যে দেখো এই ড্যামটাকে বলা হয় লাল বাহাদুর শাস্ত্রী ড্যাম। এই ড্যামটাকে বলা হতো কি ব্রাদার? বলা হতো লাল বাহাদুর শাস্ত্রী ড্যাম। যেটা কবে হয়েছিল? শুরু হয়েছিল 1963 সালে এটা করা শুরু হয় এবং শেষ হয় ভাই কবে? 2005 সালে এটা কাজ শেষ হয়। ওকে my dear, তো এটা দেখো বলো কর্ণাটকা ভাই কোথায় রয়েছে? রয়েছে ভাই কোথায় রয়েছে? আমাদের কর্ণাটকা বলতে পারি রয়েছে, কর্ণাটকা রয়েছে, এটা কর্ণাটকাতে ভাই রয়েছে আলমাট্টি ড্যাম। এবং দেখে নাও, চলে যাবো আমরা নেক্সট প্রশ্নে। প্রত্যেকে very good my dear. Hirakud বাঁধ বলো নির্মাণ করা হয়েছে ড্যাশ নদীর উপর। প্রত্যেকের এই পারা দরকার এটা, প্রত্যেকে বলো উত্তর কি হবে। হীরাকুদ ড্যামের নাম আমরা কে না জানি? হীরাকুদ ড্যাম ভারতের সব থেকে বলো কি হবে এটা? হ্যাঁ বলো কি বলছো?
সবথেকে দীর্ঘতম মানে লংগেস্ট ড্যাম বলতে পারি হীরাকুদ ড্যাম, ঠিক তাই না? হীরাকুদ ড্যাম হলো পৃথিবীর মধ্যে, মানে আমাদের ভাই বলতে বলো বলো কি হবে, পৃথিবীর মধ্যে বলো সবথেকে দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ ড্যাম। ওকে, তো হীরাকুদ ড্যাম বলো উত্তর কী হবে প্রত্যেকে ভাই বলো উত্তর কী হবে? ওকে my dear, Hirakud dam বলো কোথায় রয়েছে ফাদার? উত্তর হবে অপশন এ, মহানদীর উপর রয়েছে। হ্যাঁ, রাজ্যের নাম কি? রাজ্যের নাম উড়িষ্যা। ওকে, এটা হলো হীরাকুদ ড্যাম, সব থেকে লংগেস্ট ড্যাম বলতে পারো অল ওভার ওয়ার্ল্ডে। ওকে my dear, মহানদীর উপর রয়েছে। দেখে নেওয়া যাক হীরাকুদ ড্যাম কি বলছে। উড়িষ্যা রাজ্যের মহানদীর উপর হীরাকুদ বাঁধ নির্মাণ করা হয়েছে। পৃথিবীর দীর্ঘতম বাঁধ, এই পয়েন্টটাকে নোট ডাউন করো ভাই, পৃথিবীর দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ ড্যাম। বাঁধের পেছনে একটি হ্রদ হীরাকুদ জলাধার, এত কিমি দীর্ঘ বিস্তৃত। ওকে my dear, চলো ভেরি গুড, উড়িষ্যায় রয়েছে হীরাকুদ ড্যাম। চলে যাব নেক্সট প্রশ্নে। Which of the following state Mettur dam located? বলো ভাই মেট্টুর ড্যাম কোথায় লোকেটেড পাওয়া যায়? মেট্টুর ড্যাম বলো উত্তর কী হবে এখানে? ফার্স্ট ভাই বলো উত্তর কী হবে? প্রত্যেকে ফার্স্ট জানাও মাইট উত্তর ভাই কী হবে এখানে, বলো কি বলছো। প্রত্যেককে অবশ্যই তোমরা জানিও কমেন্ট, তোমাদের মানে তোমাদের ক্লাস কেমন লাগছে প্রত্যেকে অবশ্যই জানিও, ঠিক আছে my dear? দেখো এটি হচ্ছে তামিলনাড়ুর একটা বৃহত্তম বাঁধ, মেট্টুর ড্যাম বলতে পারি আমরা। ইয়েস my dear. এবং দেখো ভাই নদীর নাম কি বলতো? নদীর নাম হচ্ছে কাবেরী নদীর উপর রয়েছে এটা। কাবেরী হলো কি নদী ভাই? ইস্ট ফলোয়িং নদী। ওকে, বে অফ বেঙ্গলে পড়ছে কাবেরী নদী, বে অফ বেঙ্গলে পড়ছে বলতে পারি আমরা। কাবেরী নদী হচ্ছে একটা, দাঁড়াও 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 ব্রাদার, একটু পেন্টে প্রবলেম করছে, দাঁড়াও একটু দেখে নিই। ওকে এটা দেখে নে, চলো ভাই একটু। তবে কি বললাম, কাবেরী নদীর উপর রয়েছে এই ড্যামটি। উত্তর ভাই কি বলো, উত্তর ভাই কি বলো এখানে? উত্তর হবে অপশন আমাদের ডি, তামিলনাড়ু রাজ্যে রয়েছে। ওকে, প্রত্যেকের ভাই ক্লিয়ার এটা? বলো হ্যাঁ কি না? প্রত্যেকের কাছে ভাই ক্লিয়ার এটা? চলো fine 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 my ঠিক আছে। এবার চলে যাও ডিটেল অ্যানালাইসিসে, প্রত্যেকে বলো কি হবে। লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই ভাই প্রত্যেকে করবে, প্রত্যেকে লাইক কমেন্ট আর শেয়ার অবশ্যই করো my dear. Mettur বাঁধ ভারতের বৃহত্তম বাঁধগুলোর মধ্যে অন্যতম বলতে পারি এবং স্ট্যানলি জলাধার ওই বাঁধকে বলা হয়। প্রত্যেকে জানিয়ে ভাই তোমাদের সেটগুলো কেমন লাগছে, প্রত্যেকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমাদের কেমন লাগছে সেশনগুলো। ভাকরা নাগাল বাঁধ বলো তৈরি করা বলা হয়, বলো নদীর উপর রয়েছে, তার নাম কি? ভাকরা নাগাল মানে বাঁধ বলো কোন নদীর উপর রয়েছে, তার নাম কি? প্রত্যেকে ফার্স্ট বলো ভাই উত্তর কি হবে? প্রত্যেকে ফার্স্ট আমাকে জানিও মাইটে উত্তর ভাই কি হবে এখানে, বলো উত্তর কি হবে। চলো very good very good very good. প্রত্যেকে ফার্স্ট আমাকে জানাও মাইটে উত্তর ভাই কি হবে। ভাকরা নাগাল ড্যাম বলো রয়েছে ভাই কোথায়, তার নাম কি? দেখো ভারতের বলতে পারি যে ফার্স্ট বলো ভাই কি হবে।
পাঞ্জাবে রয়েছে, তাই তো? Exactly my dear. নদীর নাম ভাই কি বলো এখানে? নদীর নাম কি হবে? নদীর নাম হবে সুতলেজ নদীর নাম। ওকে, অপশন ভাই এ উত্তর হবে এখানে, দেখে নাও। ভাকরা বাঁধ হলো ভারতের বৃহত্তম, ভারতের হিমাচল প্রদেশের বিলাসপুরের সতলেজ নদীর উপরে কংগ্রেসের কংক্রিটের মধ্যাকর্ষণ বাঁধ। ওকে my dear, বাঁধ ভাগনা বাঁধের ভাই নিচের দিক পাঞ্জাবের একটি অংশ বাঁধ বলতে পারি। চলো ফাইন my dear, চলে গেলাম নেক্সট প্রশ্নে। সালাল বাঁধ নিচের কোন নদীর উপর বলো নির্মিত হয়েছে, তার নাম কি? সালাল বাঁধ বলো ভাই কি হবে এখানে? সালাল বাঁধ বলো কি হবে উত্তর এখানে? প্রত্যেকে ফার্স্ট ভাই বলো উত্তর কি হবে, বলো কি বলছো my dear? Salal বাঁধ বলো ভাই কোন নদীর উপর নির্মিত হয়েছে, তার নাম কি? প্রত্যেকে বলছো কি my dear এখানে? ইনজামুল, হেমন্ত, প্রত্যেকে ভেরি গুড ভাই। 12 নাম্বার প্রশ্নের বলো উত্তর কি হবে এখানে? প্রত্যেকে ফার্স্ট আমাকে বলো উত্তর কি হবে? উত্তর হবে option my dear A, Chenab নদী ভাই। রাজ্যের নাম কি? রাজ্যের নাম হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর। রাজ্যের নাম কি বললাম ভাই? জম্মু অ্যান্ড কাশ্মীর রয়েছে, চেনাব নদী, চেনাব ড্যাম রয়েছে, তাই তো? Okay, very good brother. Salal বাঁধ হলো ভাই কি দেখে তো একবার, জলবিদ্যুৎ কেন্দ্র ভাই নামে পরিচিত জম্মু কাশ্মীরের রিয়াসি জেলা চেনাব নদীর উপর একটি রান অফ the river জলবিদ্যুৎ প্রকল্প সিন্ধু জল চুক্তির মাধ্যমে 1978 সালে পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক চুক্তিতে উপনীত হওয়ার পর বাঁধের নকশায় পাকিস্তানকে উল্লেখযোগ্য ছাড় দিয়ে এর উচ্চতা হ্রাস করা এবং অপারেটিং পুল নির্মাণ করা, পলি ব্যবস্থার জন্য আন্ডার স্লাইস ফ্ল্যাগ করা ভারতের প্রকল্পটি সম্পন্ন করে 1987 সালে। এটা হলো ভাই হলো আমাদের ওকে সালাল বাঁধ। চলে গেলাম নেক্সট প্রশ্নে। গান্ধীসাগর বাঁধ বলো কোন নদীর উপর রয়েছে, তার নাম কি? প্রশ্ন এটাই। সৌরভ মাঝি বলছো পিডিএফ কোথায় পাবো? পিডিএফ ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, প্রত্যেকে টেলিগ্রাম লিঙ্ক আমি দিয়ে দেবো তোমাদের ওখানে। তার আগে প্রত্যেককে বলে রাখি ভাই, আমাদের একটা ছোট্ট ক্লাস রয়েছে, এরপর রিজনিংয়ের ডাইস ক্লাস রয়েছে, প্রত্যেকে চাইলে অবশ্যই জয়েন করতে পারো। যদি তোমরা চাও তো ভাই ক্লাসটা করবো, আদারওয়াইজ ভাই ক্লাসটা অফ করে দেবো আজকে, আমি নিজেও টায়ার্ড রয়েছি। তো তোমরা যদি বলো ভাই ক্লাসটা অফ করে দেবে বেটার, তাহলে ক্লাসটা অফ করে দেবো নাকি? তবে ক্লাসটাকে অফ, আমি রিজনিং ক্লাসটা আমি আজ অফ করে দিই, কাল ভাই তোমাদের সকালে রিজনিং ক্লাস করে দেবো তাহলে, নাকি কি বলছো বলো? আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকে যুক্ত হয়ে যাও, এখানে প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমাদের এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, দেখো B.M ACADEMY নামে, অবশ্যই চ্যানেলে যুক্ত হয়ে যাও। গান্ধীসাগর বাঁধ বলো ভাই কি হবে এখানে? প্রত্যেকে ফার্স্ট বলো উত্তর কি হবে? প্রত্যেকে ফার্স্ট বলো ভাই উত্তর কি হবে? ভাই উত্তর হবে option my dear B, Chambal নদীর উপর রয়েছে। চম্বল নদী বলো ভাই কোথায় রয়েছে? রয়েছে মধ্যপ্রদেশে, তাই তো? হ্যাঁ কি না গো? হ্যাঁ কি না ব্রাদার? এখানে বলো কি বলছো ভাই, বলো ভাই কি বলছো গো? দেখো গান্ধীসাগর বাঁধ হচ্ছে ভাই কি বলতো এখানে রয়েছে my dear কি গো?
চম্বল নদীর উপর বলতে পারি আমরা। চম্বল নদী রয়েছে কোথায় না মধ্যপ্রদেশে। ওকে, এবং চম্বল বলো তো ভাই কার উপনদী? বলো চম্বল ভাই কার উপনদী? প্রত্যেকে আমাকে জানাও ফার্স্ট, চম্বল বলো ভাই কার উপনদী? চম্বল হচ্ছে যমুনার উপনদী, যমুনার উপনদী হচ্ছে চম্বল। ওকে my dear, চলে গেলাম নেক্সট প্রশ্নে, চলে গেলাম ভাই নেক্সট প্রশ্নে। ওকে, ধৌলসিদ হাইড্রো প্রজেক্ট বলো কোন রাজ্যে নির্মাণের প্রস্তাব করা হয়েছে? ফার্স্ট বলো ভাই কি হবে? ধৌলাসিদ হাইড্রো প্রজেক্ট বলো নির্মাণ করা হবে কোন রাজ্যে, তার নাম কি? প্রত্যেকে ফার্স্ট আমাকে বলো ভাই উত্তর কি হবে এখানে, বলো কি হবে উত্তর এখানে। ফার্স্ট বলো ভাই উত্তর কি হবে এখানে, বলো কি বলছো my dear. ধৌলাসিদ বলো ভাই উত্তর কি হবে এখানে? কালকে মর্নিং করবো, আজ ভাই অফ করবো, আজ আমি নিজেও টায়ার্ড হয়ে আছি, পারবো না আজকে করতে। ওকে, তবে কাল মর্নিং করাবো রিজনিং ক্লাসটা, ঠিক আছে my dear? বলো কি বলছো? আমি ব্যাংক যাবো পেলমা স্যার। বলো কি হবে উত্তর এখানে? উত্তর হবে অপশন এ হিমাচল প্রদেশের আইডিয়া, রাইট my dear? উত্তর হবে অপশন এ হিমাচল প্রদেশে রয়েছে কি ধৌলসিদা হাইড্রো প্রজেক্ট প্রপোজ রয়েছে ওখানে। ওকে, বলো নিচের কি বলেছে? নাগার্জুন সাগর বাঁধ বলো ভাই কোথায় রয়েছে, তার নাম কি এখানে? নাগার্জুন সাগর বাঁধ বলো ভাই কোথায় রয়েছে, তার উত্তর বলো কি হবে এখানে? প্রত্যেকে কমেন্ট করো my dear, বলো উত্তর কি হবে এখানে। তবে তোমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো নাকি? চলো তোমাদেরকে প্রত্যেকে ভাই টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি এখানে। ওকে, দেখো এটা হলো ভাই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, B.M ACADEMY নামে যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে প্রত্যেকের লিঙ্কটা আমি তোমাদেরকে প্রত্যেককে দিয়ে দিচ্ছি এখানে। একটু ওয়েট করো ভাই, একটু ওয়েট করো my dear. এটা হলো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক যেটা তোমাদের আমি পিং করছি এই মুহূর্তে। চলো ভেরি গুড ভাই। ওকে, বলো কি হবে? উত্তর হবে কৃষ্ণা, রাইট হবে ভাই কি অন্ধ্রপ্রদেশে রয়েছে কৃষ্ণা নদী। প্রত্যেকটা ডিটেলস ভালো করে বলো ভাই, অন্ধ্রপ্রদেশে রয়েছে কৃষ্ণা নদী, হ্যাঁ কি না? ওকে my dear, চলো ভেরি গুড ব্রাদার। এবং বলো ভাই কি হবে? নিচের বলো কোন বাঁধটি কৃষ্ণা নদীর উপর নয়, বলো উত্তর কি হবে এখানে? নিচের বলো ভাই কোন বাঁধটি কৃষ্ণা নদীর উপর নয়, প্রত্যেকে আমাকে ফার্স্ট জানাও ভাই উত্তর কি হবে এখানে। প্রত্যেকে আমাকে ফার্স্ট জানাও my dear, উত্তর ভাই কি হবে বলো তো, বলো উত্তর কি হবে? কোনটি বলো কৃষ্ণা নদীর উপর নয়, এখানে বলো উত্তর কি হবে? বলো ভাই কি হবে? কৃষ্ণা নদীর উপর বলো কোনটি নয়, তার নাম কি এখানে? ওকে বলো ভাই কি হবে এখানে?
ফার্স্ট বলো ভাই উত্তর কী হবে এখানে, বলো কি বলছো। দেখি ভাই কে কে বলছো দেখে নেওয়া যাক, কে কে বলছো ভাই, বলো কি বলছো, কে কে বলছো দেখে নেওয়া যাক my dear. এখানে উত্তর কি হবে বলো। 16টা বলছো সি সাইলাম, সি বলছো, বি বলছো, ডি বলছো, সাইফুল বলছো বি, ওকে, দেবাশিস বলছো ডি ব্রাদার। এখানে কৃষ্ণা নদীর উপর বলো কোন ড্যামটা নয় এখানে, প্রত্যেকে আমাকে ফার্স্ট জানো। মানিক, নাসিম প্রত্যেকে welcome my dear. বলো উত্তর কি হবে এখানে, কৃষ্ণা নদীর উপর বলো ভাই কোন ড্যামটা নয়, উত্তর কি হবে এখানে। দেখো আমি বলি তোমাদেরকে এবারে, আমি তোমাদেরকে বলি ভাই এবার, কৃষ্ণরাজ সাগর ড্যামটা ভাই নয় কৃষ্ণা নদীর উপরে, এটা রয়েছে কোথায় জানো তো, এটা ভাই রয়েছে কর্ণাটকাতে, এটা ভাই রয়েছে কর্ণাটকাতে বলতে পারি, কর্ণাটকাতে বলতে পারি। আর নদীর নাম কি হলো, নদীর নাম যমুনা, যমুনা নদীর নাম ভাই যমুনা, যমুনা নদীর উপর রয়েছে এই ড্যামটি, রয়েছে কৃষ্ণরাজ সাগর ড্যাম, এবং এটা ভাই রয়েছে আমাদের কৃষ্ণরাজ মানে কৃষ্ণ আমাদের ইয়ের উপর নয়। ওকে, তো প্রত্যেকে জানিও তোমাদের সেশনগুলো কেমন লাগলো ভাই। তোমাদের হোমওয়ার্কটা আমি দিয়ে দিই একটু। তোমাদের ছিল ভাই হোমওয়ার্ক এটা, যে এটা যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ থাম্বনেল ভাই, তোমরা একটা ছবিটা দেখতে পেয়েছো, থাম্বনেল ছবিটা বলো আমাকে এখানে, যে এই ছবিটি বলো ভাই কোথাকার ড্যাম, এবং যে ড্যামটা এটা সেটা বলো ভাই কোন কোন নদী নিয়ে ড্যামটা হয়েছে, এবং এই ড্যামটা ডিটেলসটা বলো ভাই তোমরা কবে এই ড্যামটা তৈরি হয়েছিল। আমার খুব ক্লোজলি ড্যামটা, আমি প্রায় মাসে ভাই দুবার করে যাই ড্যামটা ঘুরতে যাই, দুবার করে আমি এই ড্যামটা মান্থলি ঘুরতে যাই ব্রাদার। তো তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাবে যে এই ড্যামটা কী হবে ভাই, ঠিক আছে? ওকে my dear, তো প্রত্যেকে ভেরি গুড ব্রাদার। এবং আমাদের ভাই সেশন 2 আসবে তোমাদের সাপোর্ট দেখে, ক্লাস 2 ভাই আসবে, যেখানে আমি টোটাল আরও 20 প্রশ্ন তোমাদের করাবো এখানে ড্যাম থেকে। তো প্রত্যেকের সাপোর্ট দেখবো, প্রত্যেকের তার মধ্যে দেবো ভাই, ওকে তার মধ্যে দেবো ভাই। চলো তা আপনি ব্রাদার প্রত্যেকে কতটা শেয়ার করো ক্লাসের লিঙ্কগুলো দেখতে চাই আমি, তারপর তোমাদের আমি সেকেন্ড পার্ট 2 নিয়ে আসবো এখান থেকে, ঠিক আছে? তো কাল তোমাদের দুপুর 3টের সময় যেমন করে ভাই হতো যে মানে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, ওটা হবে তোমাদের সেশন কাল থেকে চালাই। এখানে কমেন্ট করে ভাই লাভ নেই ধনদীপবাবু, কমেন্ট করে ভাই ক্লাসের পরে। হ্যাঁ আমার বাড়ির পাশে my dear, আমার বাড়ির পাশেই বলতে পারো ব্রাদার। চলো ভেরি গুড ভাই। ওকে, তো শুরু করছি আমাদের আজকের এই সেশন। আমার ভাই সেশন আমরা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট সেশনে। বাই আমরা রিজনিং ক্লাস আজকে কালকে না আসবার করে রিজনিং ক্লাস করে দিচ্ছি, রাখছি না আজকে। So tata, take care my dear, bye bye, প্রত্যেকে ভালো।